নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
তো 2 লাখ টাকা, কোটি কোটি টাকা দুর্নম্বরই হয়েছে। স্কুল সার্ভিস কমিশন যেরকম 2 নম্বরই হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশন 2 নম্বরই হয়েছে। যেরকম শিক্ষক নিয়োগ হয়নি স্কুলে, ঠিকঠাক সব মাদ্রাসায় হয়নি। অসংখ্য মাদ্রাসায় যেখানে শিক্ষক নেই। এটা একটা কেসে গেছে, কিন্তু মাদ্রাসায় যারা টিচার হতে পারতো তারাও কেস করেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। সুপ্রিম কোর্টের রায় রাজ্য সরকার মানেনি এবং বিভিন্ন মাদ্রাসা কমিটিগুলোকে নিয়োগের জায়গা দিয়েছিল। মাদ্রাসা সার্ভিস কমিশন প্রায় তুলে দিয়েছিল রাজ্য সরকার, আবার ওটাকে সুপ্রিম কোর্টে লড়ে আবার মাদ্রাসা সার্ভিস কমিশন চালু হয়েছে ফের। সুতরাং আমার মনে হয় যত শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে এই সব টাকা জরিমানা হিসেবে আদায় করা উচিত। আমাদের রাজ্য সিদ্ধান্ত অনুযায়ী বিভিন্ন জেলায় জেলা কমিটি এবং সম্পাদক মণ্ডলীর বৈঠক হচ্ছে। নির্বাচন পরবর্তী সময় পর্যালোচনা, সব হিসেব নিকেশ ঠিক করা এবং তার সঙ্গে দাঁড়িয়ে আমাদের আগামী কর্মসূচি। ইতিমধ্যে আমাদের পলিট ব্যুরো বৈঠক হয়েছে দিল্লিতে এবং রাজ্য সম্পাদক মণ্ডলী দুবার বসেছি আমরা। এখানে জেলায়ও বৈঠক হয়েছে একবার জেলা সম্পাদক মণ্ডলী, আজকে আবার সম্পাদক মণ্ডলী বৈঠক আছে। সেই জন্য আমার আশা। সেখানে আমরা প্রথমত ঠিক করেছি যে গোটা নির্বাচন প্রক্রিয়া আমাদের যে ভূমিকা, আমাদের যে কাজকর্ম, সেটা আমরা পর্যালোচনা করব, ফলাফল সেটা পর্যালোচনা করব। এটা তিনভাবে হবে। এক, পার্টি যারা সংগঠন কাজ করে তাদের একটা মিটিং করে আলোচনা করে নিয়ে যা ঠিক করছেন, একেবারে নিচে থেকে উপর পর্যন্ত। আমাদের কেন্দ্রীয় কমিটির বৈঠক আছে এই মাসের শেষে, সেখানে আমরা প্রাথমিক পর্যালোচনা শেষ করব। রাজ্য কমিটির মিটিং আছে 19 আর 20 জুন, আর 28 থেকে 30 হচ্ছে কেন্দ্রীয় কমিটির বৈঠক দিল্লিতে। তাছাড়াও যারা সিপিআইএম করে না, কিন্তু আমাদের দরদি কংগ্রেস কর্মী, অন্য বামফ্রন্ট কর্মী, ওরা যদি করেন না, এমন অংশের মানুষ যারা নির্বাচনের সময় আমাদের সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, অংশগ্রহণ করেছেন, ভূমিকা পালন করেছেন, তাদের কাছ থেকেও আমরা তাদের মতামত শুনব, তাদের আলোচনা, সমালোচনা, সাজেশন, পরামর্শ যা থাকে। এছাড়াও এমনি যেমন যারা খুব কাছাকাছি থেকে নির্বাচনটা ফলো করেছে, খবর নিয়েছে, খবর দিয়েছে, খবর রাখে, রাজনীতি করে না বা অন্য রাজনীতি করে, তাদেরও যদি কিছু মত থাকে সেগুলোকে আমরা প্রক্রিয়া নিচ্ছি যাতে ইন্টারাকশন করে সেখান থেকে আমরা নিয়ে আসতে পারি। এই তিনটে ভাবে যা তথ্য আসবে তার উপর দাঁড়িয়ে আমরা আমাদের শুধু পর্যালোচনা করবো তা নয়, এর পরবর্তী যে পদক্ষেপগুলো আছে সাংগঠনিক, রাজনৈতিক, আন্দোলন সংগ্রাম, সংগঠন এবং নির্বাচনে, সে ব্যাপারে আমাদের ভূমিকা আমরা স্থির করব, আমাদের রোড ম্যাপ তৈরি করব। আমি এখানে যেহেতু মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী হয়েছিলাম, আগের দিনও বলেছি, যারা বিশাল অংশের মানুষ সমর্থন করেছেন, জয়ী না হলেও মন প্রাণ দিয়ে অনেকে বিশাল অংশের মানুষ কাজ করেছেন। তার মধ্যে আমাদের কর্মীরা, আমাদের দলের বাইরে কংগ্রেস কর্মী, বামফ্রন্টের নেতৃত্বের অংশ এবং তার ছাড়াও রাজনীতি করে না তরুণ প্রজন্মের লোকজন, বা রাজনীতি আগে করতো এখন উৎসাহ হারিয়ে ফেলেছে তারা, বয়স্ক মানুষজন, একটা বড় অংশের মানুষ, এমনকি সংবাদপত্র যারা মাধ্যমে কাজ করেন তাদেরও নানান রকমের সহযোগিতা আমরা পেয়েছি। তাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি। এবং যে মানুষ আশা করেছিলেন যে জয় হয়ে যাবে, জয়ী হয়ে যাব, আমরা এখানে লড়াইটা ভালোই করা হয়েছে, জয় হয়নি, তো তাতেও আমি নিশ্চয়ই বলবো যে এটা আশাহত হওয়ার কথা নয়, জয় পরাজয় অংশ। আমরা এর মধ্যে দাঁড়িয়ে যে সমস্ত বিষয়গুলো মানুষের কাছে নিয়ে গেছিলাম, মানুষ যে সমস্ত বিষয়গুলো জানিয়েছিলেন, যে দাবি, যে সমস্যাগুলোর সম্মুখীন তারা হয়েছেন, সেগুলো নিয়ে আমরা আন্দোলন সংগ্রামের মারফত সেই মানুষকে সঙ্গে নিয়েই সেই দাবিগুলো আদায় করার চেষ্টা করব এবং লড়াই জারি থাকবে। আমাদের যে দুর্বলতাগুলো আছে সেগুলো আমরা কাটাবো এবং যে মানুষ আমাদেরকে সাহায্য করলেন না, ভবিষ্যতে তারা যাতে আমাদের সহযোগিতা, সাহায্য, সমর্থন করেন, সে ব্যাপারে আমরা নিজেদেরকেই তার উপযুক্ত হয়ে গড়ে তুলব। এছাড়াও যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, অসহ্য যেমন গরম বেড়েছে, বাজারের তাপ অনেক বেড়েছে দামের, মানুষের জীবনধারণ খুব বিপদ হয়ে গেছে, কৃষক তার ফসলের দাম পায় না, বেশি দামে আমাদের জিনিস কিনতে হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রচার চলবে। নিট নিয়ে আমরা দেখলাম যেভাবে করাপশান হলো, যারা ছেলেমেয়েরা এত কঠোর পরিশ্রম করে মেডিকেলে জয়েন্ট এন্ট্রান্স গোটা দেশের জন্য করা হলো, তখন আমি পার্লামেন্টে যারা মেম্বার ছিলাম তখন বলেছিলাম এই আশঙ্কা থাকছে, তখন সরকার থেকে বলা হয়েছিল না সব পূর্ণাঙ্গ ব্যবস্থা হবে। তো দেখা গেল যে সেখানেও দুর্নীতি বাসা বেঁধেছে এবং আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, যাদের অজান্তে মানে কাউকে না জানিয়ে চুপিসারে, এখন বলছে গ্রেস মার্কস, কিন্তু যাদের মার্কস বাড়িয়ে দেওয়া হয়েছিল তাদেরকে আবার পরীক্ষা বসতে হবে। পরীক্ষা যদি গরমিল হয় তাহলে ছেলে মেয়েরা হতাশ হয়, বিশাল পরিবারের লোকজন যারা গার্জেন, যারা সমস্ত পণ করে ছেলে মেয়েদের জন্য কেরিয়ারের জন্য ভাবনা চিন্তা করেন, তাদের মধ্যে একটা হতাশা তৈরি হয়। আর অনেক পরিবারের মধ্যে অনেক শুধু অসন্তোষ নয়, অনেক ট্র্যাজেডি তৈরি হয়ে যায়। সেই দায়িত্ব কে নেবে? সুতরাং সে চাকরি পরীক্ষা হোক আর ভর্তি পরীক্ষা হোক, পেশাভিত্তিক পরীক্ষা হোক বা সাধারণ পরীক্ষা হোক, আজকে দুর্নীতি এমন জায়গায় বাসা বেঁধেছে, এই পরীক্ষাগুলোর উপর থেকে মানুষের ভরসা উঠে যাচ্ছে। এটা খুবই খারাপ।
তার আমরা যেমন নিন্দা করছি, আমরা দোষীদেরকে কিন্তু শাস্তি দাবি করছি। আর এই সমস্ত পরীক্ষার্থীদের প্রতি সহমর্মিতা, তাদেরকে বলবো যারা সফল হয়নি আবার তারা চেষ্টা করবেন, কিন্তু হতাশ হবেন না। কেউ যদি ছুটিতে যায়, বরাবরের জন্য ছুটিতে যায়, সবসময় মেয়াদ বলে দেয় একটা 6 মাসের, 3 মাসের, 2 মাসের, স্কুলের ছুটি হোক, চাকরির ছুটি হোক, বা অভিষেক যখন এর আগে গেছে চিকিৎসার জন্য, এবার হচ্ছে তোমার গিয়ে কোনো মেয়াদহীন। এটা আমার কিছু বলার নেই, হয় পিসিকে জিজ্ঞেস করো না ভাইপোকে জিজ্ঞেস করো। কালকে বামফ্রন্টের বৈঠক আছে কলকাতায়, কাল সন্ধ্যাবেলা, তারপর আমরা ঘোষণা করে দেবো। এগুলো তো সাংবাদিকদের বলার কথা নয়, তো কাজ করে দেখা। সে তো বলেছিল দুর্নীতিমুক্ত পঞ্চায়েত জেলা পরিষদ গড়ে তুলবে, কটা দুর্নীতিগ্রস্ত জেলা পরিষদ পঞ্চায়েতকে শাস্তি দিয়েছে। এখন বলছে 100 দিনের কাজের টাকা আমরা দিয়ে দিলাম, কিন্তু টাকা যারা চুরি করলো তাই কটা ধরলো, কেন্দ্র সরকার ধরলো, রাজ্য সরকার ধরলো না, এটা চুরি চুরি থেকেই গেল। এখন বলছে ঘর দিয়ে দেবো ভোটের আগে। আমরা বলছি যাদের তালিকা আছে ঘর পাইনি তাই ঘর পেলো না কেন? যারা ইনস্টলমেন্টে টাকা নিল, প্রত্যেক ইনস্টলমেন্টে ঘুষের টাকা নিল, সে টাকাগুলো ফেরত দিচ্ছে না কেন? চাকরি দিয়ে যেটা হলো, যে দুর্নীতি হলো, সেই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকার আপত্তি করছে কেন? সুপ্রিম কোর্ট বলবে, ইডি সিবিআই আসবে, সরকারের তরফ থেকে একজনকে দুর্নীতিগ্রস্তকে ধরেছে, সবাই মানছে যে শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছে, তো তাহলে একটা কেউ ধরার চেষ্টা করেছে, বরঞ্চ বাঁচানোর চেষ্টা করছে, কারোর গলার স্বর থেকে, কারোর হাতের লেখা থেকে যাতে মিলে না যায়, তাদের সব ঘিরে দেওয়ার চেষ্টা করছে। দেখো, চুরি ভোট দিয়ে ঠিক হয় না, দুর্নীতি ভোট দিয়ে ঠিক হয় না। একজন যদি খুন করে তাহলে খুনি কি খুনি নয় সেটা ভোট দিয়ে ঠিক হয়? হাত তুলে তাহলে গ্রামে বলতো, সবাইকে ডেকে নিয়ে এসে যে বলো কে খুনির পক্ষে, কে খুনকে সমর্থন করছো। ভোটটা হচ্ছে জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য আরও অনেকগুলো ফ্যাক্টরস কাজ করে। এটা দিয়ে সৎ অসৎ লোক সৎ হয়ে যায় না, চোর সাধু হয়ে যায় না, দুর্নীতিগ্রস্ত একেবারে পুণ্যার্থী হয়ে যায় না। এটা বুঝে নিতে হবে। ইস্যুটা আছে, নির্বাচন প্রক্রিয়ার মধ্যে তো দুর্নীতি ঢুকে গেছে। এখন তো নানা রকমের দুর্নীতি প্রকাশ পাচ্ছে, যত ভোট পড়েছে তার থেকে বেশি গণনা হচ্ছে। তো এটা দিয়ে দুর্নীতি নস্যাৎ হলো না, বরঞ্চ দুর্নীতি আর বাড়া, দুর্নীতিগ্রস্তদের বুকের পাটা যাতে না বাড়ে এটা বুঝতে হবে। এই ভোটটা হয়েছে আরো অন্যান্য কারণে। এখানে বেলডাঙ্গায় দাঙ্গা করানো হলো রামনবমীর সময়, তৃণমূলের এমএলএ লম্বা চড়া কথা বললো হিন্দু বিরোধী, তারপরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, মহারাজ সব টেনে নিয়ে আসলেন। তারপরে গোটা ভোটটা যেটা রুটি রুজি, বেকারি, দারিদ্র, কৃষক, শ্রমিক, ঐক্য, সংবিধান, গণতন্ত্র এসব নিয়ে কথা হচ্ছিল, সেটা হয়ে গেল হিন্দু মুসলমান। পরিষ্কার বোঝা গেল বহরমপুর এবং মুর্শিদাবাদের নির্বাচনে তালিকা দেখলে বোঝা যাবে একটা হিন্দু কনসলিডেশন করার চেষ্টা করা হলো, আর তার কাউন্টার হচ্ছে তাহলে মুসলমানরা কী করবে ওদিকে, কারণ মোদি তখন এখন বলছে সাধু কথা, খারাপ কথা বলবেন না, ভোটের সময় মঙ্গলসূত্র বিক্রি করে দেবে, মোষ, তারপর হচ্ছে তোমার গিয়ে রাম মন্দির থেকে আরম্ভ করে বাচ্চা বেশি হয় তোমাদের সব হক নিয়ে নেবে, এসবই তো বলেছে। সংবিধান সংরক্ষণের বিরুদ্ধে কথা বলেছে। একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা হয়েছে, সেই পরিমণ্ডলের মধ্যে মানুষের ভূমিকা পালন করে, তার মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হয়। ভয়ের মধ্যে মানুষ কি না করে, আপনি যদি ভয়ে ভীত হয়ে যান তাহলে যা কিছু করতে পারেন। তো সেখানে দাঁড়িয়ে তখন স্বাভাবিক আচরণ হয় না, ভোটটাকে একটা অস্বাভাবিক পরিণতি নেওয়ার জন্য চেষ্টা করা হয়। দুর্ভাগ্য আমাদের যে সেটা সাময়িক একটা লাভ হয় কারো কারো।
ভোট তো মিটে গেছে, তৃণমূলের একটা বড় জয় একটা রয়েছে, তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কোথাও বোমাবাজি, কোথাও মারধর, মানে ভোট পরবর্তী এই হিংসা এখন থামছে।
নির্বাচনে আমরা শান্তিতে চেয়েছিলাম, শান্তির জন্য আবেদন করেছিলাম, মানুষ শান্তিপূর্ণভাবে অনেকটা ভোট দিয়েছেন, সব কুচকাচ কিছু ঘটনা হয়েছে, এই প্রশাসনই তো কাজ করেছে। তাহলে এখন আমি ভোটের রেজাল্টের দিনও বলেছিলাম, এখনও বলছি, জয় মানুষকে মহান হওয়ার সুযোগ দেয়, জয় হলেই মহান হয়ে যায় না। তারপর তার কর্মসূচি থাকে, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেগুলো হয়তো রেখে কাজ করবে। আর যদি সে গুন্ডামি মস্তানি হাঙ্গা হুমকি হামকা করে, জমি দখল করার চেষ্টা করে, ঘর টালি ভাঙার চেষ্টা করে, হাত পা ভাঙার চেষ্টা করে, তাহলে তো বোঝা যাবে যে মানুষ তাহলে ঠিকমতো রায় দেননি, মানুষের রায় ঠিকমতো প্রতিফলিত হয়নি। কারণ কেউ হিংসা চায় না। এবং আমি এখনও মনে করছি যে তোমার এরপরে উৎসব আছে, কুরবানি আছে, সেখানে যাতে শান্তি থাকে, সম্প্রীতি থাকে। যেমন এক একটা উৎসবকে কেন্দ্র করে তারা রাজনৈতিক ফায়দায় এটাকে হাঙ্গামা করার চেষ্টা করে, সে শান্তি যেমন হবে, রাজনৈতিকভাবেও মানুষ আসলে কী হয়, ওপর তলায় দেখবে সব এক কাট্টা হয়ে যায়, কিন্তু তলায় তাদের সমর্থক দরদি মানুষের উপরে আক্রমণটা নেমে আসে। সেই জন্য সেই মানুষকে বুঝতে হবে এটা কোনো না কোনো নেতা কোথাও বসে এগুলোকে পরিকল্পনার ছক করে আর গরিব মানুষের ঘর পড়ে বা জায়গায়। কিন্তু আসলে তো কঠিন অবস্থা না, এটা আমাদের বা এখান থেকে পরিযায়ী শ্রমিক হয়ে ভারত থেকে গিয়ে কুয়েতে কাজ করছিল, 50 জনের বেশি মানুষ মারা গেল আগুনে পুড়ে। তো সেটা যে কোনো মৃত্যু তো শোকাবহ, তার কী ধর্ম, সে কোন প্রদেশ থেকে গিয়েছিল, সে কোন রাজনীতি দলের সমর্থন করতো, সেটা কি বড় কথা? তাহলে যারা মানুষকে ভালোবাসে তারা কখনোই চাইবে না মানুষের মধ্যে হিংসা ছড়িয়ে ধর্মের নামে হোক বা রাজনীতির নামে হোক উস্কানি দিয়ে এই খুনোখুনিটাকে বাড়ানো। একটা বিধানসভার উপনির্বাচন হবে, তৃণমূল তার প্রার্থী ঘোষণা করবে, বৈঠক করতেই পারে, কড়া ধমক করতে পারে, কিন্তু নবান্নতে রাজ্য সরকারের যেটা পীঠস্থান সেখান থেকে প্রার্থী ঘোষণা হবে। কখনোই আগে ভেবেছে জ্যোতি বসু প্রার্থী ঘোষণা করছেন, বুদ্ধ ভট্টাচার্য ঘোষণা করছেন, বা নেহেরু থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রীকেও হচ্ছে তোমার কি সচিবালয়তে বসে প্রাইম মিনিস্টার অফিসে বসে ঘোষণা করছে। সাংবিধানিক কিছু পদ আছে, সেগুলো রাজনীতির ঊর্ধ্বে, তার জন্য তৃণমূল ভবন আছে, তার জন্য কালীঘাটে বাড়ি আছে, তার জন্য ক্যামাক স্ট্রিটে কর্পোরেট অফিস আছে, তার জন্য আরও 8টা 10টা তৃণমূলে একেবারে 5 স্টার হোটেলের মতো অফিস আছে, সেখানে করতে পারে। এটা গণতান্ত্রিক কাঠামোকে ভেঙে দেওয়ার জন্য এটা আমরা আগেই বলেছি। এই যে অভিষেক ইলেকশন কমিশন থাকতে একতরফা ভোট চুরি করলো, লুট করলো ডায়মন্ড হারবারে। তো বিজেপি প্রার্থী দেওয়ার থেকে শুরু করে কোনো বিজেপি কোনো নেতা গেলেন না ওখানে। তা শুভেন্দু একটু লেটে বুঝেছে, তার বোঝা উচিত ছিল বিজেপি তো অভিষেককে বিজেপি হিসেবে দেখছে, যেমন অর্জুন সিংকে দেখেছিল, যেমন জিতেন্দ্র তিওয়ারিকে দেখেছিল, তারা তৃণমূলে থাকলেও যেমন মুকুল রায়কে দেখেছিল, সে আদতে তো এই জন্য এখন বিদেশে যাওয়ার জন্য কোনো অসুবিধা হবে না, পাসপোর্ট টাসপোর্ট রাখবে না, ভিসাও পেয়ে যাবে। তাকে যখন আবার বলছি চার্জশিট দাও, তখন তাকে ভিসা দেবে। এটা শুভেন্দুকে নিশ্চয়ই দিল্লি থেকে নির্দেশ দিয়েছে, বা এখন রাজ্য সভাপতি পদ খালি আছে বা হয়ে যাবে, কে হবে সেই দৌড়ে বুঝতে পারছে যে অভিষেকের সঙ্গে বন্ধুত্ব করলে বিজেপি সভাপতি হওয়া যায়।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।